আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বাংলা কলা। যেহেতু গাছটা অনেক বড়, এরকম বড় বাংলা কলা গাছ থেকে কিভাবে বাংলা কলা পারবেন, এটা আপনাদেরকে সহজে কিভাবে পারবেন, এটা এই টেকনিকটি আজকে আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এদিকে একটা, এরকম একটা দিবেন, এদিক থেকে একটা দিবেন, এটা অটো পড়বে। দেখো, আস্তে আস্তে নিজে নিজে পড়বে কিন্তু। এই সরা, এই আরো কাছে নিয়ে আসুন। দেখুন, সরার কিন্তু কোনো ক্ষতি হয়নি। আপনারা এই ধরনের বড় গাছ থেকে বাংলা কলা পাড়ার জন্য টেকনিক হচ্ছে, যদি গাছটা যদি আপনারা দা দিয়ে ধরতে না পারেন, তাহলে একটা চেয়ার ব্যবহার করবেন। চেয়ারের উপর উঠে এই দিক থেকে এক কোপ দিবেন, এই দিক থেকে এক কোপ দিবেন, তাহলে এটা অটো পড়ে যাবে। তো এই দেখুন কত ইজিলি এটা কেটে ফেলছি, একদম সহজ পদ্ধতি। সবাই এভাবে কাটার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।